সিলেট হবিগঞ্জ চুনারুঘাটে করে দিলাম মাত্র 3 শতাংশ জায়গার মধ্যে 2 ইউনিটের অনেক সুন্দর একটি চারতলা বাড়ি ডিজাইন। দর্শক বন্ধু, অনেকে চাচ্ছেন অনেক সুন্দর একটি চারতলা বাড়ি করতে, আপনারা চাইলে এই বিল্ডিংটি অনেক সুন্দরভাবে কমপ্লিট করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD Construction YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো খুবই সুন্দর একটি 2 ইউনিটের চারতলা বাড়ির ডিজাইন। দর্শক বন্ধুরা, আমরা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে। এখানে আমরা একটি ব্যালকনি রেখেছি, এখানে ব্যালকনির ডিজাইন দিয়ে অনেক সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করেছি। আর বিল্ডিংটির কালার কম্বিনেশন আমরা খুবই সুন্দর এবং খুবই স্ট্যান্ডার্ড একটি কালার এখানে আমরা ব্যবহার করেছি। এখানে ওয়ালগুলোর মধ্যে আমরা অনেক সুন্দরভাবে ড্যাববিট কেটে দিয়েছি, এখানে ড্যাববিট কাটা আছে। আর বিল্ডিংটির কালারটি অনেক সুন্দরভাবে আমরা এখানে সাজিয়েছি। দর্শক বন্ধুরা, আমাদের যে ব্যালকনির ডিজাইনগুলো আমরা এখানে করেছি, ব্যালকনির ডিজাইনগুলো 7 ফিটের শেড দিয়ে অনেক সুন্দর একটি ব্যালকনি ডিজাইন এখানে আমরা করেছি। ব্যালকনি ডিজাইনগুলো অবশ্যই আপনারা ভালো করে দেখেন, অনেক সুন্দর একটি ব্যালকনি ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। আর এখানে যে মেইন গেটটি দেওয়া আছে, মেইন গেটটির ডিজাইনটি আমরা অনেক সুন্দরভাবে এখানে সাজিয়েছি। এখানে একটি স্ল্যাব দিয়ে অনেক সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। এখানে যে সিঁড়ি রুমটি দেখছেন, সিঁড়ি রুমের মধ্যে আমরা অনেক সুন্দরভাবে এখানে ড্যাববিট কেটে দিয়ে অনেক সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করেছি। দর্শক বন্ধু, আমরা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। আর যদি বিল্ডিংটি আমরা অফার অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। আমরা এখানে যে গ্যারেজটি রেখেছি, গ্যারেজের পাশে আমরা অনেক সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। আর এখানে যে জানালার ডিজাইনগুলো দেখতেছেন, জানালার ডিজাইনগুলো একেবারে সিম্পলের মধ্যে আমরা অনেক সুন্দর একটি জানালার ডিজাইন এখানে আমরা করে দিই। দর্শক বন্ধুরা, প্রতিটি মানুষেরই স্বপ্ন থাকে সুন্দর একটি বাড়ি করে ভাড়া দিবে অথবা নিজে থাকবে। তো যারা এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের কাছ থেকে করতে। আমরা বাংলাদেশের সকল স্থানেই অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে, যদি আপনার ভালো লাগে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটা আমাদের কাছ থেকে করতে পারেন। দর্শক বন্ধুরা, আমরা এখানে অনেক সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করি, ছাদের উপর অনেক সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। এখানেও ছাদের উপর আমরা অনেক সুন্দর একটি ডিজাইন করেছি, যেহেতু করে আপনি অনেক সুন্দর একটি ডিজাইন এখানে প্রতিদিন আমরা আপনার মধ্যে উপহার দেওয়ার চেষ্টা করি। যারা আসলে বাড়ি করবেন তারাই আমাদের বিল্ডিং ডিজাইনগুলো দেখেন যে কীভাবে বাড়িগুলো করবেন বা একটা ধারণা আমাদের কাছ থেকে নেওয়ার চেষ্টা করেন। তো আমরা প্রতিনিয়ত চেষ্টা করি আপনার মাঝে কীভাবে সুন্দর একটি ডিজাইন আমরা উপহার দেওয়ার চেষ্টা করি সকল সময়। তো দর্শক বন্ধুরা, আজকের এই বাড়ির ডিজাইনটা আমরা করে দিই সিলেট হবিগঞ্জ চুনারুঘাটে। তো উনি আমাদের ভিডিওগুলো দেখুন, উনি নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখুন, আমাদের সাথে যোগাযোগ করুন, স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটা আমাদের কাছ থেকে। দর্শক বন্ধুরা, আমরা যদি বিল্ডিংটি রুপটপ থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি রুপটপ থেকে দেখতে এমন দেখা যাবে। এখানে একটু দোলনা রেখেছি আমরা, এখানে একটি বসার স্পেস রেখেছি। আর এখানে ছাদের ডিজাইনগুলো আমরা অনেক সুন্দরভাবে এখানে গার্ডেনিং করে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দেওয়া যায়। এখানে অনেক সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে অনেক সুন্দর একটি ডিজাইন এখানে আমরা ওনাকে উপহার দিই। দর্শক বন্ধুরা, কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ডিজাইন করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের কাছ থেকে আমরা বাংলাদেশের সকল স্থানেই অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে। তো চলুন আমরা আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসছি। আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসার পরে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব।
দর্শক বন্ধুরা, বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে 44 ফিট 8 ইঞ্চি এবং প্রস্থ দেওয়া আছে 29 ফিট। বিল্ডিংটির টোটাল এরিয়া 1250 স্কোয়ার ফিট জায়গার মধ্যে আজকের এই বাড়ির ডিজাইনটা আমরা সাজিয়েছি। আমরা প্রথমে এদিকে প্রবেশ করলে এখানে আমরা অনেক বড় একটি গাড়ির গ্যারেজ রেখেছি। গ্যারেজটি অবশ্যই আপনারা ভালো করে দেখে নেবেন। আর এখানে ছোটো একটি ইউনিট রেখেছি আমরা, এখানে একটি বেডরুম দিয়েছি 10 ফিট বাই 11 ফিট। এখানে একটি কিচেন রেখেছি আমরা 7 ফিট বাই 6 ফিট। আর এখানে একটি কমন টয়লেট রেখেছি, টয়লেটের মাপটি দেওয়া 5 ফিট বাই 7 ফিট। আর আমরা যদি এখানে একটি ইউনিটেও আমরা প্রবেশ করি, এখানে দেওয়া আছে অনেক বড় একটি dining room 10 feet by 10 feet 6 inch. এখানে দেওয়া আছে একটি কিচেন রুম, কিচেনের মাপটি দেওয়া আছে 8 ফিট বাই 5 ফিট 7 ইঞ্চি। এখানে একটি চাইল্ড বেডরুম রেখেছি আমরা, বেডরুম মাপটি দেওয়া আছে 11 ফিট 5 ইঞ্চি বাই 11 ফিট। এখানে দেওয়া আছে একটি কমন টয়লেট, টয়লেটের মাপটি দেওয়া আছে 7 ফিট বাই 5 ফিট। এখানে আমাদের আরেকটি মাস্টার বেডরুম রাখা আছে, বেডরুম মাপটি দেওয়া আছে 13 ফিট 5 ইঞ্চি বাই 11 ফিট। এখানে একটি ব্যালকনি রেখেছি আমরা 3 ফিট 6 ইঞ্চি বাই 5 ফিট 9 ইঞ্চি। আর এখানে দেওয়া আছে আমাদের একটি অ্যাটাচ টয়লেট, টয়লেটের মাপটি দেওয়া আছে 4 ফিট বাই 7 ফিট। দর্শক, এটা হলো আমাদের গ্রাউন্ড ফ্লোর। আমরা যদি ফার্স্ট ফ্লোরে চলে আসি, আমরা ফার্স্ট ফ্লোরে এখানে দুটি ইউনিট করেছি। আমি যদি এখানে একটি ইউনিটে প্রবেশ করি, এখানে আমাদের দেওয়া আছে একটি ডাইনিং রুম, ডাইনিং রুম মাপটি দেওয়া আছে 14 ফিট 4 ইঞ্চি বাই 10 ফিট 4 ইঞ্চি। এখানে দেওয়া আছে একটি মাস্টার বেডরুমে, বেডরুম মাপটি দেওয়া আছে 13 ফিট 6 ইঞ্চি বাই 11 ফিটের সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছি, টয়লেটের মাপটি দেওয়া আছে 7 ফিট বাই 5 ফিট। এখানে একটু ওয়াল ক্যাবিনেট রেখেছি, এখানে একটি ব্যালকনি ডিজাইন করেছি আমরা, ব্যালকনি মাপটি দেওয়া আছে 9 ফিট বাই 9 ফিট 10 ইঞ্চি বাই 3 ফিট। দর্শক বন্ধুরা, এখানে আমাদের আরেকটি কমন টয়লেট রাখা আছে, টয়লেটের মাপটি দেওয়া আছে 7 ফিট বাই 5 ফিট। এখানে দেওয়া আছে একটি কিচেন রুম, কিচেনের মাপটি দেওয়া আছে 10 ফিট বাই 6 ফিট। এখানে দেওয়া আছে একটি common bedroom, child bedroom, bedroom মাপটি দেওয়া আছে 11 ফিট 5 ইঞ্চি বাই 11 ফিট। আমরা এই ইউনিটে যা যা পাচ্ছি সেম ডিজাইন আমরা এই ইউনিটে তা তা পাচ্ছি। আপনার যাদের 3 শতক অথবা 4 শতাংশ জায়গা আছে, আপনারা চাইলে এই বিল্ডিংটি অনেক সুন্দরভাবে আপনারা কমপ্লিট করতে পারবেন। দর্শক বন্ধুরা, কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটা আমাদের কাছ থেকে করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আল্লাহর কাছে সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD Construction YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকে বিশেষ করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।